নবদ্বীপ শহর যেরকম লাল দই হিসাবে বিখ্যাত, সেরকম কিন্তু বিখ্যাত নবদ্বীপ শহরে রাস উৎসব। বড়শ্যামা মন্দিরে প্রবেশ করবার পূর্বেই কিন্তু তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে কিছু বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে এবং এখানেই রয়েছে আমাদের সকলের প্রিয় নবদ্বীপবাসীর মা বড়শ্যামা মাতা। নবদ্বীপের ঐতিহ্যময় বৈশিষ্ট্যময় রাস উৎসব কিন্তু এই মা বড়শ্যামাকে দর্শন করার জন্য নবদ্বীপ স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে তোমরা 5 থেকে 10 মিনিটেই পৌঁছে যেতে পারবে নবদ্বীপ তেগুড়িপাড়া বাজার এবং দর্শন করে নিতে পারবে মা বড়শ্যামাকে। তো মাটির কাজ কিন্তু প্রায় শেষ, এবার কিন্তু আস্তে আস্তে মা তৈরি হবে সকল ভক্তদের জন্য। নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি আমার চ্যানেলের মাধ্যমে নবদ্বীপে রাস উৎসব উপলক্ষে একটা সুন্দর প্রস্তুতি ভিডিও। আজকে তারিখ হচ্ছে কিন্তু 31শে অক্টোবর এবং আসন্ন রাসযাত্রা উপলক্ষে কিন্তু সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আগামী 5ই নভেম্বর কিন্তু শুরু হতে চলেছে ধুমধাম করে নবদ্বীপ শহরে নবদ্বীপবাসীর জন্য এবং সকল তীর্থযাত্রীদের জন্য নবদ্বীপের রাস উৎসব। এবং মা বড়শ্যামা মাতা দর্শন করবার পাশাপাশি ওনারা যে চার বোন রয়েছে সেই চার বোনকেও দর্শন করাবো, অর্থাৎ মা মেজশ্যামা, মা সেজশ্যামা এবং মা ছোট শ্যামা। এবং মা বড়শ্যামা ঠাকুরের ঠিক মন্দিরের সামনে রয়েছে এই রাস্তাটি। মা বড়শ্যামা মন্দির থেকে মাত্র 1 মিনিটের হাঁটা পথেই কিন্তু তোমরা পেয়ে যাবে আর একটা বোনকে দর্শন করতে, মা মেজশ্যামা। এই দেখো, এখানে কিন্তু প্রায় লাইটিং যে বোর্ড রয়েছে সেটা কিন্তু লাগানো হয়ে গেছে, প্যান্ডেলও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। খুবই জাগ্রত এই চার বোন। তাই তোমাদের যদি কোনো মানত থাকে বা মানসিক থাকে তোমরা কিন্তু অবশ্যই মা বড়শ্যামার কাছে, মা মেজশ্যামার কাছে, মা সেজশ্যামার কাছে এবং মা ছোট শ্যামার কাছে জানাতে পারো তোমাদের আর্জিটা। মা কিন্তু অবশ্যই পূরণ করবে তোমাদের স্বপ্ন। আমরা এখন চলে এলাম মা বড়শ্যামা ঠাকুরকে দর্শন করে মা মেজশ্যামাকে দর্শন করতে। তো দেখতে পাচ্ছ এখন আমরা মা মেজশ্যামাকে দর্শন করে নিচ্ছি। চার বোনের মধ্যে আমরা তো দেখে নিলাম মা বড়শ্যামা, মা মেজশ্যামা, এবার কিন্তু আমরা দেখে নিচ্ছি মা সেজশ্যামাকে। মাটির কাজ কিন্তু প্রায় অনেকটাই শেষ হয়ে গেছে, এখনও অনেকটা কাজ বাকি রয়েছে। আর একটা তথ্য তোমাদেরকে দিয়ে রাখি, মা বড়শ্যামা, মা মেজশ্যামা, মা সেজশ্যামা এবং মা ছোট শ্যামা, এই চার বোন কিন্তু একত্রিত হয়ে নবদ্বীপ শহরে আরণের সময় শোভাযাত্রা কিন্তু সুন্দরভাবে পরিক্রমা করেন এই নবদ্বীপ শহরটি। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ অপেক্ষা করে থাকেন। প্রথমে থাকে মা বড়শ্যামা, তারপরে মা মেজশ্যামা, তারপরে মা সেজশ্যামা, তারপরে মা ছোট শ্যামা। এই পথটা চলে গেল কিন্তু মা মেজশ্যামা মন্দিরের দিকে, আর এই পথটা চলে গেল মা সেজশ্যামা মন্দিরের দিকে। আর এই জায়গাটার নাম হচ্ছে হরিতলা, দেখতে পাচ্ছ শ্রী শ্রী মহাপ্রভুর বিশ্রামস্থল মন্দির। এবং এই মন্দিরটি কিন্তু একদম গায়ে কিন্তু রয়েছে মা ছোট শ্যামার মূর্তিটি, যেখানে মা পূজিত হন প্রতি বছর। তাই তোমরা যখন আসবে নবদ্বীপ শহরে রাসযাত্রা উপলক্ষে, তোমাদের কিন্তু আরণের দিন তোমরা দেখতে পারবে যে চার বোন সুন্দরভাবে আরণ হচ্ছে বা শোভাযাত্রা হচ্ছে নবদ্বীপ শহর জুড়ে। সামনের রাস্তাটা চলে যাচ্ছে অন্নপূর্ণাতলা বাস স্ট্যান্ড এবং nabadwip dham স্টেশনের দিকে, এবং এই রাস্তাটা হচ্ছে নবদ্বীপ চারিচারা বাজার। আর এখন তোমাদেরকে দেখাতে চলেছি শ্রী শ্রী মা মুক্তকেশী মাতা। তো মায়ের কাজ কিন্তু মোটামুটি অনেকটাই শেষ। এখানে দেখতে পাচ্ছ মাটির কাজ কিন্তু অনেকটাই শেষ। এবার আস্তে আস্তে রং, তারপরে যা যা রয়েছে সব কিছুভাবে কিন্তু মা তৈরি হয়ে উঠবে সকল ভক্তদের জন্য। চারিচারা বাজার প্রবেশ করতে প্রথমে তো মা মুক্তকেশী মাতাকে দর্শন করালাম এবং তোমাদেরকে এখন দর্শন করাচ্ছি কালীয় দমন ঠাকুর, যেখানে শ্রীকৃষ্ণ রয়েছেন দাঁড়িয়ে, তোমরা দেখতে পাচ্ছ। চারিচারা বাজারে মা মুক্তকেশী মাতাকে দর্শন করে, শ্রীকৃষ্ণের কালীয় দমন ঠাকুর দর্শন করে বাবা বালকনাথের মন্দিরের ঠিক সংলগ্নে চারিচারা বাজারের এই মা ভদ্রকালী ঠাকুরটি, যেখানে সুবিশাল চালিসহ কিন্তু মা দাঁড়িয়ে রয়েছেন সুন্দরভাবে সকল ভক্তদেরকে আশীর্বাদ করবার জন্য। মাটির কাজ কিন্তু প্রায় শেষ, এরপর ধীরে ধীরে কিন্তু রঙের কাজ শুরু হবে, তারপর কাপড়, গহনা, সাজসজ্জা দিয়ে কিন্তু মা সেজে উঠবে সকল ভক্তদের জন্য। নবদ্বীপ রাধাবাজার মোড় সামনেটা তোমরা দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে সিটি বাজার মেট্রো। আর এই সিটি বাজার মেট্রোর ঠিক সংলগ্নেই কিন্তু হয় আর একটি সুন্দর ঠাকুর, যে ঠাকুরটির নাম হচ্ছে মহিরাবণ বধ। এখান দিয়ে কিন্তু প্রত্যেকটি ঠাকুর আরণ হয়। আর এইটা হচ্ছে রাধাবাজার মোড়। এই রাস্তাটা চলে যাচ্ছে রাধাবাজার মোড়ের দিকে, সামনের মোড়টা হচ্ছে রাধাবাজার মোড় এবং এই জায়গাটা হচ্ছে বঙ্গপাড়া। এবং এই বঙ্গপাড়ায় দেখো সুবিশাল চালিসহ মা মহিষমর্দিনী দাঁড়িয়ে রয়েছেন, যার মাটির কাজ কিন্তু অধিকাংশ শেষ। এরপর কিন্তু আস্তে আস্তে রঙের কাজ শুরু হবে, তারপর ধীরে ধীরে মা কিন্তু তৈরি হয়ে উঠবে সকল ভক্তদের জন্য। এইটা হচ্ছে রাধাবাজার পার্ক এবং এই রাধাবাজার পার্কে কিন্তু হয় মা ডুমুরেশ্বরী। তো তোমরা দেখতে পাচ্ছ বিশাল মানে সুবিশাল চালিসহ কিন্তু মা ডুমুরেশ্বরী। মাটির কাজ প্রায় শেষ, এবার কিন্তু রঙের কাজ শুরু হবে। এই মুহূর্তে কিন্তু আমি চলে এলাম রামসীতাপাড়ার শ্রী শ্রী বামাকালী মাতা তোমাদেরকে দেখাবো বলে। আমাদের নবদ্বীপ শহরে আর একটি বৈশিষ্ট্যময় ঠাকুর, যেটা তোমাদের সামনে আমি তুলে ধরছি আমার এই ফোনের 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে। মাটির কাজ কিন্তু প্রায় শেষ, এরপর রঙের কাজ। আর এখানে বাবা মহাদেব রয়েছে, এখানে রয়েছে কিন্তু সুন্দরভাবে মায়ের একটি রূপ, শ্রী শ্রী ভদ্রকালী মাতা পূজা। ঠিকানাটা হচ্ছে হরিসভাপাড়া।
তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট দেখে নাও। মাটির কাজ কিন্তু প্রায় শেষ। আজকের তারিখ হচ্ছে 31শে অক্টোবর শুক্রবার, 5ই নভেম্বর কিন্তু রাসযাত্রা শুরু হচ্ছে নবদ্বীপ শহরে। তাই তোমরা যেখান থেকেই যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন, তোমাদের জন্য কিন্তু এই রাসের প্রস্তুতি ভিডিওটি খুবই সুন্দর হতে চলেছে। নবদ্বীপ শহরের যে প্রাণকেন্দ্র আমাদের পোড়ামাতলা, এখানে কিন্তু দুটি ঠাকুর নির্মাণ করা হয় প্রতি বছর। আর এই যে কালী ঠাকুরটা তোমরা দেখছো, এটা দোমেটে হয়ে গেছে। এই ঠাকুরটার নাম হচ্ছে কিন্তু কাঁসারি কালী এবং এটা কিন্তু প্রায় 85 বছরের পুরনো মা পোড়ামা মন্দির। ঠিক আমার আঙুলের সোজা তোমরা দেখতে পাচ্ছ। আর এই এক বটবৃক্ষর নিচে কিন্তু তিনটে মন্দির রয়েছে, মা ভবতারিণী, মা আর হচ্ছে বাবা মহাদেবের ভবতারণ। আর এই মন্দির প্রাঙ্গণের পাশে দুটি ঠাকুর নির্মাণ করা হয় প্রতি বছর। এই দেখো, এটা হচ্ছে মা মহিষমর্দিনী। দেখো প্রায় কিন্তু দোমাটের কাজ কিন্তু শেষ, দেখতে পাচ্ছ মাটির কাজ প্রায় শেষ। আর অনেক বড় চালি, চালিটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে মহিষমর্দিনী। চালিটা কিন্তু অনেকটাই বড়। এই হচ্ছে জগন্নাথতলা, সামনে রয়েছে বাবা মহাদেবের মন্দির, তার পাশেই কিন্তু রয়েছে যেখানে প্রত্যেক বছর আমাদের নবদ্বীপের শহরের রাজরানী মা, মা গৌরাঙ্গিনী 108 জন বেহারা কাঁধে করে নিয়ে কিন্তু আমাদের এই রাজরানী মাকে সুন্দরভাবে শোভাযাত্রা করানো হয় এই নবদ্বীপ জুড়ে। আমাদের সকলের প্রিয় নবদ্বীপবাসীর মা রাজরানী, মা গৌরাঙ্গিনী। ওলাদেবীতলা সবুজ সংঘের 2025 সালের বিশেষ আকর্ষণ ভুতুড়ে ট্রেন। আর এই হচ্ছে মণ্ডপসজ্জা। এবার মণ্ডপসজ্জায় এখন ধীরে ধীরে প্রবেশ করে দেখা যাক কতটা কাজ এগিয়েছে। দেখো ট্রেনটার যে ইঞ্জিনটা তোমাদেরকে দেখাবো, সেই ইঞ্জিনটা কিন্তু এখানে সেট হবে, এখানে এখনও কাজ চলছে। আর এদিকটা একটু দেখিয়ে রাখি, এখানে প্রতীক্ষালয় হবে, এখানে টিকিট কাউন্টার হবে, আর এখানে হবে টয়লেট, তোমরা ঠিক বাম দিকে পেয়ে যাবে। এবং এখানে হবে জিআরপি অফিস, মানে যেরকম স্টেশনে থাকে ঠিক সেরকমই হুবহু কিন্তু এখানে সবুজ সংঘ বারোয়ারি কমিটি মেম্বারদের নিজস্ব চিন্তাভাবনা ভুতুড়ে ট্রেন। আর এই ট্রেনের কামরাতে থাকবে কিন্তু জীবন্ত মানুষ, মহাদেবের আরাধনায় কিন্তু ওনারা নির্মাণ করতে চলেছে নিজস্ব চিন্তাভাবনায় ভুতুড়ে ট্রেন। এবং এই থিমটা কিন্তু শুরু হবে ইংরাজি 4ঠা নভেম্বর থেকে, কিন্তু তোমরা দেখতে পারবে এই থিমটা, যেটা ওপেনিং হচ্ছে। প্ল্যাটফর্ম হবে যেখানে যাত্রীরা পৌঁছে যাবে মহাদেবের কাছে, বাবা ভোলানাথের কাছে দর্শন করার জন্য। আর এখানে কিন্তু দেখো ট্রেন নির্মাণ কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর কিছুদিন পর কিন্তু পুরোপুরিভাবে চালু হয়ে যাবে। তো এখানে হচ্ছে ট্রেনের জানালা তৈরি করা হচ্ছে, আর এখানে রয়েছে কিন্তু গেট ট্রেনের, দেখতে পাচ্ছ দারুণ লাগছে জাস্ট। তো এটা কি এইটুকুই হবে?
প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম রেলিং হবে এখানে আবার।
এখানে রেলিং হবে।
রেলিং হবে।
আচ্ছা, আর বগি কটা হচ্ছে?
বগি দুটো।
বগি দুটো। তো এখানে দেখতে পাচ্ছ বগি কিন্তু মাত্র দুটো করা হচ্ছে, এখান থেকে মাঝখান থেকে গ্যাপ রয়েছে। এই দেখো এরকম কিন্তু ব্যারিকেড হবে সোলার। তো এই বছর সবুজ সংঘ ক্লাবের বারোয়ারি কমিটি মেম্বারদের সুন্দর আয়োজন ভুতুড়ে ট্রেন। এই দেখো ট্রেনের ইঞ্জিনটা জাস্ট এখানে রেডি হয়ে গেছে। আর এটা নির্মাণ হচ্ছে কি দিয়ে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে রয়েছে চট, সাদা প্লাস্টিক চট রয়েছে কিন্তু শোলা, আর বাকারি যেটা রয়েছে বাঁশের যে বাকারি, সে বাঁশের বাকারি দিয়ে। আর এখানে কিন্তু মহাদেবের আরাধনা করা হয়, মহাদেবের পুজো করা হয়। তো দেখতে পাচ্ছ এখানে মহাদেব কিন্তু তৈরি করা হচ্ছে। এখানে ছোট ছোট ভাইরা তৈরি করছে ইঞ্জিনটা, রঙগুলো আরও সুন্দর লাগবে দেখতে। তো এই ছিল নবদ্বীপ শহরের ওলাদেবীতলা বাজার সংলগ্নে সুন্দর একটি থিম, সবুজ সংঘ ক্লাব বারোয়ারি কমিটি মেম্বারদের ভুতুড়ে ট্রেন। দেখো জীবন্ত মডেল দ্বারা ভৌতিক থিম রাজমহল। এখানে কিন্তু প্রতিবারই সুন্দর সুন্দর থিম উপস্থাপনা করে। এবছর কিন্তু রাজমহল থিম উপস্থাপনা করেছে, দেখতে পাচ্ছ ভৌতিক থিম, কিন্তু এটা জীবন্ত ভৌতিক থিম রাজমহল, যার প্যান্ডেলের কাজ কিন্তু শুরু হয়ে গেছে অনেকদিন আগের থেকেই। নির্মাণ করছে সকল দাদাভাইরা সুন্দরভাবে ভৌতিক জীবন্ত থিম রাজমহল গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির এবছরে 2025-এর চিন্তাভাবনা। আর এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মস্থান এবং মহাপ্রভু ঠাকুরের শ্বশুর বাড়ি। তোমাদের কিন্তু এখান দিয়ে সিঁড়ি করে দেবে, এখান দিয়ে তোমাদের ভেতরে প্রবেশ করতে হবে। তো চলো এখন ভেতরে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে সকল দাদাভাইরা কাজ করছে। এ দেখো, বাহ, এটা কিন্তু জীবন্ত ভৌতিক থিম দেখতে পাচ্ছ। এখানে সকল কিন্তু জীবন্ত মানুষ থাকবে। প্রতিবারই কিন্তু এই বিষ্ণুপ্রিয়া যে দেবীর মন্দির রয়েছে সেই কমিটি মেম্বাররা কিন্তু নতুন নতুন থিম তৈরি উপস্থাপনা করে। প্রত্যেক বছরের মতন এবছরও সুন্দর কিন্তু থিম উপস্থাপনা করেছে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর থিম, রাজবাড়ি ভৌতিক জীবন্ত থিম রাজবাড়ি, যার প্যান্ডেল সত্যি অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এই সিঁড়িটা দিয়ে কিন্তু ওপরে উঠে যাবে। আর এখানে কিন্তু দেখো পরপর অনেকগুলো গেট রয়েছে, জানালা রয়েছে।
তোমাদের জন্য ভিডিও সংগ্রহ করি, তোমাদের জন্য ভিডিও তথ্য দেওয়ার চেষ্টা করি। তাই তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে বা আমার চ্যানেলে কোনো ভিডিও ভালো লাগে, তাহলে কিন্তু আমাকে সাপোর্ট করতে পারো। এবং সাপোর্ট করার জন্য কিছুই না, জাস্ট সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে বেল আইকনটা ক্লিক করে অল করে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমাদের সকলের কাছেই পৌঁছায়। আর একটা কথা একটু জানিয়ে রাখি, আমার এই চ্যানেলে কিন্তু তোমরা পরপর নবদ্বীপ রাসের ভিডিও পাবে, তাই আমার সাথে তোমরা থাকতে পারো শেষ পর্যন্ত আর দেখতে পারো কিন্তু নবদ্বীপ রাস পরিক্রমা করে আমার এই চ্যানেলের মাধ্যমে। তাহলে চলো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই। সকলে ভালো থেকো। সকলকে জানাই আরও আরেকবার সাদর আমন্ত্রণ আমার চ্যানেলের তরফ থেকে। দেখতে থাকো, সঙ্গে থাকো এবং ভালোবেসে আমাকে সাপোর্ট করো। দেখা হচ্ছে নতুন একটা পর্বে, নতুন একটা গল্পে। টাটা।